এই যে পাঁচশো টাকা, ঠিক আছে? সিকোয়েন্স মাল পাঁচশো, এই যে এরকম পাঁচশো, মাত্র পাঁচশো টাকা সিকোয়েন্স, সব সিকোয়েন্স, এই যে পাঁচশো টাকা, ঠিক আছে? এই যে সবগুলো পাঁচশো, ঠিক আছে? এই যে যা নিবো, এই যে দেখেন পাঁচশো, ঠিক আছে? একটা কালার আছে, ঠিক আছে? পাঁচটা অফার থাকবো দশ পিস দুই হাজার টাকা, ঠিক আছে? এই যে এইগুলো থাকবো দশ পিস দুই হাজার টাকা, যেটা দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা দেয়। সালোয়ারটা থাকবো এটা সোয়া দুই সোয়া দুই গজ, এটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওনা থাকবো, দুইশো টাকা পিস, ঠিক আছে? এই যে দশ পিস দুই হাজার টাকা, ঠিক আছে? এই যে গুল আহমেদ থাকবে, গুল আহমেদ, এই যে বিশাল বিগ সাইজ একটা গুল আহমেদ, ঠিক আছে? গুল আহমেদ থাকবো চারশো বিশ টাকা, চারশো টাকা দিলাম, চারশো টাকায়, চারশো বিশ টাকা না চারশো টাকা, ঠিক আছে? এই যে পাঁচ হাত একটা ওড়না, এই যে সালোয়ার আড়াই গজ সালোয়ার থাকবো এটা, এই যে আড়াই গজ সালোয়ার, ঠিক আছে? এই যেগুলো আমাদের আরেকটা কালার আছে, কালার অভাব নেই, ঠিক আছে? আপনি ভিডিও কল দিয়ে নিতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে না, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়া পাঠাইতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? এছাড়া একটা আছে কালার গুল আহমেদের চারশো টাকা, ঠিক আছে? এই যে থাকবে চারশো টাকার ভিতরে যেটা গুল আহমেদ, ঠিক আছে? এই যে এই যে ওড়নাটা পাঁচ হাত একটা ওড়না থাকবে,
তোমার আব্বুর কল দিতেছি, তোমার আব্বুর কল দিতেছি।
এই যে ফুল পাঁচ হাত একটা ওড়না, ঠিক আছে? আর এক সালোয়ার, এই যে এই যে আড়াই গজ সালোয়ারটা পাঁচটা পাঁচ হাত ওড়না, ঠিক আছে? এখন দেখো আমি কালামকারি, ভীষণ টেক্সের কালামকারি থাকবো, ভীষণ টেক্সের, ঠিক আছে? লেখা থাকবে ভীষণ টেক্স, চারশো বিশ টাকায়, ঠিক আছে? চারশো বিশ টাকায় এই যে ভীষণ টেক্স লেখা আছে, চারশো বিশ টাকায়। এই যে পাঁচ হাত একটা ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ার, মেশিন সালোয়ার থাকবো, এই যে আড়াই গজ, এই যে একটা পাঁচ একটা বিশাল একটা ওড়না আছে, ঠিক আছে? ভীষণ টেক্সের অসংখ্য কালার আছে কালামকারি, ঠিক আছে? আপনি ভিডিও কল স্ক্রিনশট দিতে পারবেন, ভিডিও কল নিতে পারবেন, সমস্যা নেই। এই যে ভীষণ টেক্সের কালামকারি।
অসংখ্য কালার আছে, দশটা বারোটা ডিজাইন আছে, সব চারটে করে কালার আছে, ঠিক আছে? যে এখন সবসময় মাল জানে সব সব ইনটেক মাল চারটে করে কালার আছে। এই যে এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত ওড়না। এই যে দেখবেন, মানে আঙ্গ তো কমে কেউ দিতে পারবো দিতে পারবো না, ঠিক আছে? আর যারা বিশ পিস একশো মানে বিশ পিস পঞ্চাশ পিস নেয়, যারা পঞ্চাশ পিস নেয় তাহলে একটা অফার আছে, ঠিক আছে? কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিব পঞ্চাশ পিস নিলে। দেখুন দেখো আমু সিকোয়েন্স, এই সিকোয়েন্সের ভিতরে এদের একবারে কম ছয়শো না পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা, ছয়শো বেশি আগে, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো টাকা দিতেছে এখন। এই পাঁচশো, এটা মাত্র পাঁচশো টাকা পড়বো, এটা পাঁচশো টাকা অফার, একেবারে এক সীমিত অফার, ঠিক আছে? অভাব নেই কালারের ডিজাইনের। এই যে এই যে পাঁচশো টাকার ভিতরে আরেকটা আছে, এটা সব পাঁচশো টাকা দিতে থাকবো। এই যেমন পাঁচশো, ঠিক আছে? এই যে অন্য দেখছে, অন্য দেখলে একেবারে অবাক। কালার চারটা তিনটা আছে, চারটা কালার আছে ওটার মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে দশ বারোটা কালার ডিজাইন আছে, ঠিক আছে? এই সিকোয়েন্সের ভিতরে থাকবো পাঁচশো টাকায় সিকোয়েন্স। এই যে মানে অভাব নেই সিকোয়েন্সে, ঠিক আছে? এই যে বড় সব বড় সিকোয়েন্স, ওই সিকোয়েন্স নিবেন। এই যে সালোয়ারটা থাকবো, এই যে পাঁচ হাত একটা ওনা থাকবে, এই যে বিশাল একটা পাঁচ হাত একটা ওনা, ঠিক আছে? ডিজাইন কালার অভাব নেই। এই যে আরেকটা আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য, অভাব নেই কালারে। আর আমার তো দুই পিস তিন পিস সব নিতে পারবেন, এক পিস দুই পিস সব নিতে পারবেন, ঠিক আছে? খালি পেমেন্ট আগে করতে হইব, যারা দুই পিস নেয় তিন পিস নেয় হ্যাঁ পেমেন্ট আগে করে দিবেন। এই যে খালি স্ক্রিনশট মেরে খালি আমার ইমোতে ইমোতে হোয়াটসঅ্যাপ সব আছে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি মানে স্ক্রিনশট মেরে দিতে পারবেন, সমস্যা নেই। আর যারা দশ পিস বিশ পিস নেয় আর পাঁচশো দশ টাকা এক মাস করলে দিতে পারবেন, সমস্যা নেই। এই যে আর যারা আমার আসতে চান, আমার ঠিকানা হইলো নরসিংদী মাধবদী নতুন বাসন জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায়। এই যে একবার একটা এই যে এবার একটা, এই যে এটা থেকে বল পাকিস্তানি, ঠিক আছে? এই সব পাঁচশো সিকোয়েন্স যা দেখছেন সব পাঁচশো টাকা, ঠিক আছে? আপনি জানান, সমস্যা নেই, আপনার মানে ছবি পিক্সেলে পিকো দিতে পারবো, সমস্যা নেই। এই যে পাকিস্তানের ভিতরে আছে এটা, ঠিক আছে? এটা চারশো পঞ্চাশ টাকায়, পাকিস্তানের লেখা থাকবে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? এই যে আরেকটা আছে, ওনাটা বিশাল একটা ওনা, নামাজি ওনা, সব নামাজি ওনা থাকবে, সুতি কাপড়, আমরা সুতি ছাড়া বিক্রি করি না, ঠিক আছে? সব বলে সুতি। এই যে ওনাটা, এই যে সালোয়ারটা, এই যে পাকিস্তানের তো আরেকটা ডিজাইন আছে, এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তান লেখা আছে, পাকিস্তানি, এই যে লেখা আছে, ঠিক আছে? এই যে ওনাটা, ওনাটা পাক্কা পাঁচ হাত একটা ওনা, ঠিক আছে? এই যে ওনাটা বিশাল একটা ওনা, ঠিক আছে? এই যে আরেকটা কালার আছে এটার ভিতরে, এটা এখন দেখাবো গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি। আগে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন হইলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ, ইন্ডিয়ান ডাঙ্গুরা। আর একটা বাংলা, বাংলা বিক্রি করি না, ঠিক আছে? এই যে কি বড় নামাজ একটা ওনা, ঠিক আছে? এছাড়াও তারা এগোজ থাকবে। এই যে আরেকটা আছে, এটা অভাব নেই কালারে, ঠিক আছে? এর নিচে মানে সব কালার। এই যে, এই যে আমাদের ওনাটা, এই যে ওনাটা, এই যে এখানে একটা অস্ত্র, এটা বিক্রি করছে, অনেক বিক্রি করছে ইন্ডিয়ান ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে? এই সাপটা চলতেছে, এই যে একটা আছে ডিজাইন, ঠিক আছে? পাকা পাকা চাটন না।